এটা দিয়ে সুন্দরভাবে ইলিশ মাছের আঁশগুলো ছাড়ানো যাচ্ছে, খুবই সুবিধা। ফাইনালি ইলিশ মাছ আর বেগুন আলু টমেটোর ঝোল।
আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালের ব্লগ আর রান্নাবান্না শুরু করছি, তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর গতকাল রাতে একটু টুকিটাকি বাজার করেছিলাম, এখন রান্নাঘরে একটু কাজ আছে, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব কি রান্না করব।
ইলিশ মাছ ভাজি করবো, এই জন্য ইলিশ মাছ বের করছি। অনেক দিন ইলিশ মাছ খাওয়া হচ্ছে না, এই জন্য ভাবলাম যে আজকে ইলিশ মাছ বের করি। আর কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব। কচু শাক হচ্ছে ফ্রিজিং করা আছে, বের করেই রান্না করব।
গতকাল রাতে সরিষা শাক নিয়ে এসেছিলাম, আর সেই শাকটা এখন বের করলাম। আর এখানে টমেটো, কাঁচামরিচ। এখন সরিষা শাকগুলো কুচি করে নিচ্ছি। আর সরিষা শাক একদম ছোট ছোট করে কুচি করে নিলে এটা খেতে অনেক মজা লাগে। চিংড়ি মাছ দিলেও বেশি মজা লাগে, তবে আমার চিংড়ি মাছ নেই আর আমি অত বেশি কুচি কুচি করতে পারি না, যতটুকু পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কালকে রাতে ভেবেছিলাম বেগুন ভাজি করব, কিন্তু করা হয় নাই। এখন তো ভাবছি রান্না করবো, এই জন্য মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে নিচ্ছি। টমেটো কেটে নিচ্ছি ঝোলের জন্য, পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আমার কাটা কোটা রেডি করা হয়ে গেছে সব কিছু। এই যে মশলা, তারপরে শাক কুচি করে নিচ্ছি, আর হচ্ছে যে এই যে মশলা পেঁয়াজ কুচি, রসুন কুচি করে নিচ্ছি। তারপরে এই যে হচ্ছে আপনার কচু আর কি, যেটা আমি ফ্রিজিং করে রাখছিলাম, এটা রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। এই তো, আর বেগুন কেটে নিয়ে, আর এই তো বেগুন, আলু আর হচ্ছে সিম, এটা দিয়ে ঝোল রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে টমেটো। এখন হচ্ছে শাক বসিয়ে দিব, সরিষা শাক, সরিষা শাক বসিয়ে দিচ্ছি। আজকে সকাল সকাল সব রান্না করে ফেলবো, কেন আমার ফেসবুক পেজে একটু কাজ আছে, লাইভ করা লাগবে এই জন্য। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ বেশি দিব না, আমার মেয়ে খেতে পারবে না এই জন্য। লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। তো মাছ আঁশ ফেলানোর জন্য আমি এটা কিনে আনছিলাম, এটা দিয়ে এখনও আমি কিছু করি নাই। তো আজকে আমি দেখি ইলিশ মাছের মাছের আঁশ ফেলাবো কেমন হয়। ভালোই। এটা দিয়ে সুন্দরভাবে ইলিশ মাছের আঁশগুলো ছাড়ানো যাচ্ছে।
একটু গায়ে আর কি এরকম ছাল উঠে গেছে, যেহেতু এটা ফ্রিজে ছিল এখন একটু শক্ত আছে এই জন্য। তো এখন এটা আমি কেটে নেব বটি দিয়ে, আমি ছুরি দিয়ে মাছ কাটতে পারি না। মাছ কেটে নিচ্ছি বটি দিয়ে। সকালের ভিডিও তো একটু অন্ধকার অন্ধকার আসতেছে। মাছ এখনো শক্ত। সো মাছ কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে শাক সিদ্ধ করা হয়ে গিয়েছে।
নিব।
এখন হচ্ছে ভাজি করে নিব রসুন পেঁয়াজ দিয়ে। শাকটা দিয়ে দিলাম, এই তো ভাজি হয়ে যাচ্ছে শাক ভাজি। ইলিশ মাছের মাথা দিয়ে বেগুনের ঝোল রান্না করব, এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো ইলিশ মাছ ধুয়ে নিয়ে আসছি, টমেটো বসিয়ে দিচ্ছি। আর আমি টমেটো পেঁয়াজ ভাজির সাথেই দিয়ে দিই, এতে হয় কি তরকারিটা একটু টক টক হয়, ভালো লাগে আমার কাছে। তো এই তো ইলিশ মাছ দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিই, নাহলে মশলাটা ই হয়ে যাবে, লেগে যাবে, ওতে পুড়ে যাবে আর কি, এই জন্য। মাছটা হয়ে গেছে, তো উঠায় রাখবো, তরকারির সাথে ভেঙে যেতে পারে এই জন্য। ইলিশ মাছ হচ্ছে একদম নরম, আর যদি বেশি সিদ্ধ করা হয় একদম শক্ত হয়ে যায়, খেতেও মজা লাগে না, এই জন্য। আর এগুলো থাক, তরকারিটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। প্রথমে হচ্ছে কষিয়ে নিব, তারপরে ঝোলের পানি দিব।
ঝোলের পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এই জন্য একটু বেশি করে ঝোল দিচ্ছি। আর সবজি কষানো হয়ে গেছে, আর ঝোলের কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে রান্নাটা কমপ্লিট। তো আমার রান্নাবান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটু পরে আবিদের বাবাকে খাবার দিব।
তো এই যে ফাইনালি ইলিশ মাছ আর বেগুন আলু টমেটোর ঝোল, অনেক সুন্দর কালার আসছে।